পিরামিড বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপত্য। হাজার বছর ধরে মিশরের গিজার বিশাল পিরামিডগুলো মানুষের কল্পনার রহস্যের ছায়া ফেলে রেখেছে। এগুলো শুধু প্রাচীন সমাধি নয়, বরং এক ধরনের সাংস্কৃতিক সংকেত, যা এখনও পুরোপুরি উন্মোচন হয়নি। কিন্তু পিরামিডের এমন কিছু রহস্য আছে যা সত্যিই ইউনিক। গিজার মহাপিরামিড এত নিখুঁতভাবে নির্মিত যে অনেকে মনে করেন এটি হয়তো কোনো ভিনগ্রহের প্রাণীর সাহায্যে তৈরি। কারণ এত বড় ভারী পাথর, প্রতি ব্লকের ওজন প্রায় দুই থেকে পনেরো টন, কিভাবে মানুষ খালি হাতে এত নিখুঁতভাবে বসালো তা আজও রহস্য। কিছু গবেষক ধারণা করেন প্রাচীন মিশরীয়দের এমন এক প্রযুক্তি ছিল যা এখনো আমরা জানি না। গিজার তিনটি প্রধান পিরামিড মহাবিশ্বের ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সাথে অবিকল মিলে যায়। মনে করা হয় প্রাচীন মিশরীয়রা জ্যোতির্বিদ্যায় এতটাই উন্নত ছিল যে তারা আকাশের তারার অবস্থান অনুসারে স্থাপত্য পরিকল্পনা করত। সাম্প্রতিক সময়ে স্ক্যান প্রযুক্তির মাধ্যমে জানা যায় গেছে পিরামিডের ভিতরে এমন কিছু গোপন কক্ষ রয়েছে যা আগে কখনো খুঁজে পাওয়া যায়নি। এগুলো কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তা এখনো রহস্যময়। এমনকি কিছু গবেষক মনে করেন এখনো অজানা কিছু লুকানো কামরা রয়েছে, যেখানে হয়তো মূল্যবান নিদর্শন বা আরও কিছু চমকপ্রদ তথ্য লুকিয়ে আছে। কিছু বিজ্ঞানী দাবি করেন পিরামিডের আকৃতি ও কাঠামোর কারণে এটি এক ধরনের শক্তিক্ষেত্র তৈরি করতে পারে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে পিরামিডের ভিতরে খাদ্যদ্রব্য তুলনামূলক বেশি দিন ভালো থাকে। তাই কেউ মনে করেন পিরামিডের কোনো প্রাকৃতিক বা রহস্যময় শক্তি রয়েছে। অনেকদিন ধরে প্রচলিত ছিল যে পিরামিড ক্রীতদাসদের দিয়ে নির্মাণ করা হয়েছিল, কিন্তু আধুনিক গবেষণা বলে এটি সম্ভবত সত্য নয়, বরং এটি তৈরি হয়েছিল প্রশিক্ষিত স্থাপত্য প্রকৌশলী ও শ্রমিকদের বিশাল এক টিমের মাধ্যমে। তারা নিয়মিত বেতন ও খাবার পেত এবং নিজেদের কাজকে অত্যন্ত গর্বের সঙ্গে করত। পিরামিড কেবলমাত্র একদল রাজাদের সমাধিস্তম্ভ নয়, বরং এক রহস্যময় প্রযুক্তির স্বাক্ষর। কে জানে, হয়তো ভবিষ্যতে আরও গবেষণা হলে নতুন কোনো চমকপ্রদ তথ্য উন্মোচিত হবে। পিরামিডের গায়ে লেখা লিপিগুলো এখনো সব উন্মোচন করা হয়নি। সেখানেও হয়তো লুকানো আছে কোনো বার্তা যা আজও আমাদের কাছে এক অপার বিস্ময়। পিরামিডের রহস্য আরও গভীর। কিছু গবেষক দাবি করেন পিরামিডের ভিতরে কোনো অতিপ্রাকৃত শক্তি বা অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তি থাকতে পারে, যা প্রাচীন মিশরীয়রা ব্যবহার করেছিল। এছাড়া কিছু লিপিতে এমন সংকেত পাওয়া গেছে যা আজও সম্পূর্ণ ডিকোড করা যায়নি। হয়তো ভবিষ্যতে আরও চমকপ্রদ তথ্য উন্মোচিত হবে। পিরামিড কেবল স্থাপত্যগত বিস্ময়ের সীমাবদ্ধ নয়, বরং এটি মিশরীয় সভ্যতার জ্ঞানের গভীরতারও প্রমাণ।